আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকের বিশেষ সংবাদ, এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নিয়োগে এলো বড় সুখবর। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপারিনটেন্ডেন্ট ও সহকারী সুপারিনটেন্ডেন্ট নিয়োগের জন্য আগামী সপ্তাহেই পরিপত্র জারি করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, নীতিমালা চূড়ান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই পরিপত্র জারি হবে এবং চলতি মাসেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান নিয়োগ পরীক্ষায় মোট একশো নম্বরের মধ্যে আশি নম্বর এমসিকিউ পরীক্ষা, বিশ নম্বর মৌখিক বা ভাইবা পরীক্ষা নির্ধারণ করা হয়েছে। এ সংক্রান্ত নীতিমালা চূড়ান্ত করতে সম্প্রতি একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালা শেষে এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানানো হয়। নীতিমালা অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশ কার্যক্রম পরিচালনা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সর্বশেষ এমপিও নীতিমালা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে শূন্য পদের চাহিদা এনটিআরসিএতে পাঠাতে হবে। শূন্য পদের চাহিদা যাচাই শেষে যোগ্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর অর্জন করতে হবে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর পদভিত্তিক শূন্য পদের তিন গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার মোট নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী শূন্য পদের সমসংখ্যক প্রার্থীর একটি প্যানেল তালিকা প্রস্তুত করা হবে। সব পরীক্ষায় চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে এনটিআরসিএ। এ বিষয়ে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে নীতিমালায় উল্লেখ রয়েছে। নির্বাচিত প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। যাচাই বাছাই শেষে প্রতিটি শূন্য পদের বিপরীতে একজন করে প্রার্থীকে নিয়োগ সুপারিশ দেওয়া হবে। কোনো প্রার্থী যোগদান করতে না পারলে মেধাক্রম অনুযায়ী তালিকার পরবর্তী প্রার্থীকে নিয়োগ সুপারিশ দেওয়া হবে। এনটিআরসিএ থেকে নিয়োগ সুপারিশ পাওয়ার পর ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিকে এক মাসের মধ্যে নিয়োগপত্র প্রদান করতে হবে। তবে জনবল কাঠামো অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকলে এবং কোনো ফৌজদারি মামলা চলমান থাকলে সেই প্রার্থী নিয়োগের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।